আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা নাইট্রোজেন দিয়ে কিভাবে এটা ওয়াশ করব, ঠিক আছে, এটার জন্য আমরা এটা করে নিব। এখন আমরা দেখাইতেছি আপনাদেরকে। এখন আমরা এই যে এটা দেখতেছেন, এটা হলো ক্যাপিলারি টিউব বা ক্যাপিলারি পাইপ, আর এটা হলো সাকশন, ঠিক আছে। এখন আমরা এই ক্যাপিলারিটার ভিতরে একটা নন মিটার জাইলা নিব, যেটা দিয়া নাইট্রোজেন ঢোকানোর জন্য, ঠিক আছে। এখন আমরা এটা জেলে নিতেছি, আপনারা দেখেন। বন্ধুরা দেখেন, এই যে আমরা এই হোস পাইপ লাগাই নিছি, মিটার, এই ক্যাপিলারি দেখছেন, ক্যাপিলারি টিউবের ভিতরে নন মিটার লাগাইছি, তার ভিতরে একটা পাইপ লাগাইছি, তারপরে এই মিটারটা লাগাইছি। এখন এখান দিয়ে আমরা প্রেশার দিব, আর এই যে সাকশনের এখান দিয়ে বাইরে হবে। তবে এই জায়গাটা জ্বালাই তো একটু ধার ধার লাগে, হাত কেটে যেতে পারে, তাই আমরা একটু ফাইলটা দিয়ে হাত ফিনিশিং দিয়ে নিব। এখন কি বন্ধুরা, এটা ধরতে আর কি একটু সুবিধা হবে বা হাতে কাটবে না। আর এখন আমরা প্রেশার দিব, প্রেশার দিয়া ফ্লাশ করে দেখবো এটা ভিতরে অয়েল আছে কিনা, বা তেল যদি থাকে তাহলে দেখা গেছে আপনার চোকিং করার সম্ভাবনা থাকে। তবে ভালো করে ক্লিন করে নেবেন। যেই কোনো ফ্রিজ, যে কোনো কোম্পানি হোক, যে গ্যাস চার্জই করেন, কম্প্রেসার চেঞ্জ করার আগে সর্বপ্রথম কন্ডেন্সার চেম্বার আপনার নাইট্রোজেন দিয়ে করেন, গ্যাস দিয়ে করেন, বা কম্প্রেসার হাওয়া দিয়ে করেন। কম্প্রেসার হাওয়া দিয়ে করার নিয়মটা ঠিক না, তবে গ্যাস দিয়ে না করেন, আপনি নাইট্রোজেন দিয়ে করেন বা যেটা দিয়ে করেন বা কম্প্রেসার দিয়েই করেন, মানে খুব সাবধানে যত পানি না ঢোকে বা কম্প্রেসার দিয়ে করলে ঠিক আছে। আর ভালোভাবে এটা ফ্লাশিং করে নিতে হবে, কারণ অন্যায় তো দেখা যাচ্ছে চোকিং করবে, ঠিক আছে। চোকিং করতে করতে, চোকিং করলে তো নতুন ভাইরা বোঝেনি যে কি একটা ঝামেলার কাজ। হ্যাঁ, কম্প্রেসার দিয়ে আপনারা প্রেশার দিবেন না ভুলো, আর প্রেশার দিলে খুব একটা দুইটা তিনটা ফ্ল্যাশ দিয়া আবার পাইপ চেঞ্জ করে ফেলাইবেন, আবার আরেকটা নেবেন, আবার একটা দুইটা দিয়া ফ্ল্যাশ করবেন, আবার আরেকটা পাইপ নেবেন। এতে করে চার পাঁচটা পাইপ ইউজ করতে হয় যত পানিটা না ঢোকে। আর নাইট্রোজেন দিয়ে করলে তো কোনো কথাই নাই, ঠিক আছে। এখন আমরা এটা জাইলা নিচ্ছি, তো জাস্ট আপনাদেরকে কম্প্রেসার দিয়ে আমি একটু বুঝাই। আমাদের তো নাইট্রোজেন আছে, আপনারা তো অন্য ভিডিওতে দিছি। এখন আপাতত জাস্ট একটা ফ্ল্যাশ মারা যাইব বা দুইটা ফ্ল্যাশ মারা যাইব, কম্প্রেসার দেওয়ার সমস্যা নাই। এখন আমি যে হোস পাইপ লাগাই নিলাম, এখন আমি কম্প্রেসারটা স্টার্ট করলাম আপাতত। হ্যাঁ, এই যে আমি এখন প্রেশার উঠতেছে, এই দেখতেছেন, এই যে প্রেশার উঠতেছে, এই প্রেশার উঠতেছে। এখন আমি ফ্ল্যাশ করে দেখবো কি পরিমাণ হ্যাঁ অয়েল বাইর হয়, ঠিক আছে। যদি অতিরিক্ত বেশি বাইর হয় তাহলে যে পর্যন্ত আপনার বাইর হবে এ পর্যন্ত এটা ফ্ল্যাশ করে নিতে হবে। এই একটা দুইটা ফ্ল্যাশ করে পরে রাইখা দিবেন, হ্যাঁ, বা গ্যাস চার্জ করে দিবেন। আর অনেকে আছে এই অবস্থায় গ্যাস চার্জ করে আর কম্প্রেসার রিপ্লে করে দেয়, ওইভাবে করলে কম্প্রেসার পরে চোকিন মাইরা কম্প্রেসার সমস্যা হয়ে যায়। কম্প্রেসার দীর্ঘদিন আর পার্টিরা তো তখন আর ফ্রিজ বন্ধ করে না, ওই ক্ষেত্রে তো ফ্রিজ বন্ধ করে না, সেক্ষেত্রে ফ্রিজটা চলতেই থাকে, ঠিক আছে। ওই অবস্থায় মনে করেন যে তখন এটা অবস্থা খুব খারাপ হয়ে যায়। যেমন একটা মানুষের নাক কান, আপনার যদি মুখ খোলা থাকে, নাক যদি আটকানো থাকে সে দম নিতে পারবে, মুখ আটকানো থাকলে নাক দিয়ে দম নিতে পারবে। আর যদি নাক যদি দুটোটাই নাক কান যদি অফ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মানুষই তো মারা যায়। তা এটাও একই সিস্টেম, যখন এই দুইটা অফ হয়ে যাইব, ঠিক আছে, বলো গিয়া, তখন এটা প্রেশার খালি ঠেলবে, হাই প্রেশারে ঠেলবে, কিন্তু প্রেশারটা পাইব কই? তখন পুরা অবস্থা টাইট। তখন এই অবস্থায় চলতে থাকে, দীর্ঘক্ষণ চলতেই থাকে, চলতে থাকে, পাম্পিং ঠেলতে থাকে, সেই ক্ষেত্রে কম্প্রেসার গরম হয়ে যায়, ওভার গরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কম্প্রেসার পাম্পিংয়ের সমস্যা হয়ে যায় বা কম্প্রেসার ডেড হয়ে যায়। তবে এটার জন্য ভালোভাবে ক্লিন করবেন, তারপরে আপনারা গ্যাস দেবেন। দরকার হয় 2-3 ঘন্টা পরে গ্যাস চার্জ করবেন, ভালো করে গ্যাস করবেন, ওয়াশ করবেন, ওয়াশ কইরেই তারপর দেখবেন, ফ্ল্যাশ করে দেখবেন যে কোনো ময়লা বা তেল আসে কিনা। এই দেখতেছেন বন্ধুরা, কোনো তেল নাই। হ্যাঁ, অনেক ফ্রিজ আছে দেখা গেছে আপনার যেগুলা এই তেল উঠে যায় কোনটা, যেগুলা লিক থাকে ওইগুলার ভিতরে তেল উঠে যায়। তেল উঠে গেলে সেই ক্ষেত্রে ভালোভাবে ওয়াশ করে একবার শূন্য করে তারপরে গ্যাসটা দিলে আপনার গ্যাসও কম লাগবে আর এম্পিয়ারটা পারফেক্ট নেবে, দ্রুত ঠান্ডা উঠে যাবে, ঠিক আছে। আর যদি গ্যাস বেশি থাকে, সরি, যদি তেল বেশি থাকে তাহলে আপনার দ্রুত ঠান্ডা উঠবে না, হ্যাঁ, আর কম্প্রেসার উপরে প্রেশার বেশি পড়বে, গ্যাস বেশি করে দিলে এম্পিয়ারও বাড়বো, গ্যাসও বাড়বো, কম্প্রেসারও সিকিউরিটি থাকে না, তখন কম্প্রেসারও লং টাইম ইউজ হয় না, কারণ লং টাইম তখন কম্প্রেসারটা সার্ভিস দিবে না, কারণ প্রেশার বেশি। আপনি কম্প্রেসার যত ওয়াশ করে দিবেন এই চেম্বার, তত ফ্রিজের জন্য সেফটি, ফ্রিজের জন্য ভালো। এটা আশা করি এটা আপনার তেল নাই, এক ফোঁটাও তেল নাই, আপনারা দেখতেছেন। যদি তেল থাকতো তাইলে আমি নাইট্রোজেন মারতাম, নাইট্রোজেন দিয়ে মারতাম, মনে করেন যে 5-6 মিনিটে আমার পুরাটা ক্লিয়ার হয়ে যেত। আর কম্প্রেসার দিয়ে তো মনে করেন একটা বা দুইটা বড় রুইস পাইপ লাগাইয়া হালকা করে মানে টেস্ট জাস্ট কি অবস্থায় আছে চেম্বারটা বোঝার জন্য, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখেন হালকা একটু বাইরেছে, এই দেখা যায়, দেখতে থাকুন। মেন হলো উদ্দেশ্য হলো কথাগুলা কি এটা ফলো করবেন। কথাগুলো ফলো করলে এই কথার ভিতরে অনেক অনেক কাজ লুকায় থাকে, ঠিক আছে। অনেক বন্ধুরা নার্ভাস হয়ে যায় কিভাবে করলে ভালোভাবে, চোখের সমস্যা থেকে বাঁচতে চাইলে এই জিনিসগুলো ভালোভাবে করবেন, আল্লাহর রহমতে আপনি ফ্রিজে কোনো চোখিন কারে কয় তার কাছেও আপনি যাইতে পারবেন না, ঠিক আছে। আর বন্ধুরা এই যে আমরা এখন এটা ওয়াশ করব। এই যে দেখেন, এই যে আমরা নাইট্রোজেনের ক্যাপিলারি টিউব লাগাই নিছি, এই যে দেখেন ক্যাপিলারি টিউব, এই যে দেখেন, এই যে নাইট্রোজেন, হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতেছেন, এই যে নাইট্রোজেনের সিলিন্ডার। এখন এটা দিয়ে আমরা, কারণ কম্প্রেসার দিয়ে দেখাইছি, মনে করবেন যে আবার কম্প্রেসার করে করে দিয়ে ছাইড়া দিই, তাই এই যে আমরা নাইট্রোজেন লাগাই নিছি, এই নাইট্রোজেন দিয়ে এখন আমরা ওয়াশ করব, ঠিক আছে। এখন আমরা ওয়াশ করব, বড় বড় কয়েকটা ফ্ল্যাশ মারবো, ফ্ল্যাশ মারার পরে তারপর আমরা দেখবো কি অবস্থায় আছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখেন যে আমরা এখন ফ্ল্যাশ করতেছি।
আশা করি তেমন ময়লা নাই। তারপর আমরা নাইট্রোজেন দিয়া প্রায়, ভিডিও তো অনেক বড় হয়ে যাইতেছে বন্ধুরা, আপাতত আমরা আর কি শর্টকাটে আপনাকে বুঝাই দিলাম। ওয়াশ তো মিনিমাম আধা ঘন্টা বা 20 মিনিট 25 মিনিট করা লাগে, সে জায়গায় আমরা মনে করেন যে 15 মিনিট বা 10 মিনিট এরকম করে নাইট্রোজেন দিয়ে যেত কিছু নাই তেমন ওয়াশ করা লাগবে না, হয়তো 2-4-5 মিনিট করলেই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নাই বন্ধুরা, খালি একবারে। বন্ধুরা, তাহলে আমাদের নাইট্রোজেন দিয়ে এটা ফ্লাশিং করা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এটা কেটে কিভাবে আমরা এটা গ্যাস চার্জ করব বা এই জ্বালাইগুলো দিব, ঠিক আছে, এটা আমরা পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিতেছি। আমাদের পাশে থাকবেন, যদি দেখে ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা ওই ভিডিওর ভিতরে বলে দিতেছি আর বাকি কাজের নিয়ম কিভাবে কি করতে হয়। হ্যাঁ, আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢুকলে আমরা পরবর্তীতে ভিডিওটা দিয়ে দিতেছি। বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।